এই হলো গোমতীর আশেপাশের দৃশ্য। ওই দেখা যাচ্ছে কৃষক, সে তার মাঠে ফসল ফলাচ্ছে। কত চমৎকার দৃশ্য। তো আমি বেশ কয়েকদিন যাবৎ আমার একটা কোর্সের কাজ করতেছি, যার কারণে একদম আমি রুম থেকে বাইরে হতে পারি না। সো আমার রিফ্রেশমেন্টের জন্য আমি চিন্তা করলাম যে আসলে গোমতীর এই আশপাশটা আমার ঘুরে দেখা দরকার। সো আমার হচ্ছে একটা স্পিকিং কোর্স বানাচ্ছি, তো এটা ডিজাইন করতে প্রায় অনেক দিন সময় লাগতেছে, যার কারণে রুম থেকে তেমন বাইরে যেতে পারি না। এই দেখেন, যার কারণে ভাবলাম যে একটু কয়েকটা দিনের জন্য নদীর আশেপাশে আসি, প্রকৃতি উপভোগ করি। সো প্লেসটা খুবই অ্যামেজিং। সো এখানে আসতে হবে মাঝে মধ্যে, তাহলে বোঝা যাবে পাখির কিচিরমিচির, চারিদিকে দেখেন কত সবুজ আর সবুজ। এটা হচ্ছে কুমিল্লার গোমতী নদীর পাশ। এ দেখেন এখানে প্রচুর সরিষা করে রাখছে কৃষকরা, প্রচুর ফসল উৎপাদন করতেছে। এবং এই পাশে দেখেন ছোট একটা লেক, তার পাশে আমার এই গোমতী নদী। এই দেখেন, এক সময় পুরোটাই নদী ছিল। আসলে এখানে ভারত থেকে ত্রিপুরা রাজ্য থেকে আপনার বালি এসে এই পাশটা ভরে গেছে, যার কারণে এই পলিমাটিতে বালু মিশ্রণে যে পলিমাটি, এখানে কৃষকরা বিভিন্ন ধরনের ফসল উৎপাদন করতেছে। এই দেখেন এই পাশটাতে এরা সরিষা উৎপাদন করছে, ওই পাশে আপনার বিভিন্ন ধরনের সবজি। আমি অবশ্যই ওই পাশটাতে আবার যাব। সো আমার আসলে আসার উদ্দেশ্য হচ্ছে এই পাশে, অর্থাৎ গোমতীর আশেপাশে একটু ঘুরবো, কারণ লাস্ট অলমোস্ট প্রায় এক মাস আমি একটা ইংলিশ স্পোকেনের উপর একটি কোর্স ডিজাইন করতেছিলাম আমার ল্যাপটপে, মাইক্রোসফট ওয়ার্ডে। তো এর ম্যাটেরিয়ালস বিভিন্ন সংগ্রহ করা, এগুলো ডিজাইন করা প্রায় অনেকটা সময় আমার চলে যাচ্ছিল। তো আমি একদম বোর হয়ে গেছি, কারণ ল্যাপটপের সামনে বসে থাকা, একদম আমার চোখ মুখের অবস্থা দেখেন, বসে থাকা, তারপরে এগুলো ডিজাইন করা, তো অনেকটা সময় লাগছে। যার কারণে আমি চিন্তা করছি যে একটু রিফ্রেশমেন্টের জন্য একটু রিভার ব্যাংক অর্থাৎ নদীর আশেপাশে একটু ঘুরে আসি, দেখি। তো আইসা দেখলাম, আহা, কৃষকরা কত সুন্দর ফসল ফলাচ্ছে, আমার চারপাশে শুধু ফসল আর ফসল। সো আমার খুব ভালো লাগতেছে যে আসলে মাঝে মধ্যে মানে প্রকৃতি যে এটা কী পরিমাণ প্রশান্তি দেই। তো আমি ভাবতেছি, আমার অবশ্য কোর্সটা ডিজাইন শেষ হয়ে গেছে, ইংলিশে স্পোকেনের যে কোর্স কোর্সটা ডিজাইন করলাম ওইটা কমপ্লিট হয়েছে। তো এখন ভাবতেছি যে কয়েকটা দিন অন্তত, এক সপ্তাহ তো সময় দেওয়া যাবে না, তবে কয়েকটা দিন আমি আসলে এই নদীর আশেপাশে আসব, বা যদি আমি সময় পাই প্রতিদিন অন্তত দশ বিশ মিনিটের জন্য এখানে হাঁটতে আসব। কারণ আজকে সকালে আসতে পারি না, এখন প্রায় আপনার ঘড়িতে যদি আমি দেখি আচ্ছা দুইটা চল্লিশ মিনিট। তো এমন একটা মানে অদ্ভুত টাইমে আসছি, কারণ এই সময় সবাই খাওয়া দাওয়া করে রেস্ট নেই বা এরকম, কিন্তু আমি চিন্তা করলাম যে এখনই যাব, সকাল আসতে পারি না, এখনই যাব। বিকালবেলা হয়ে গেলে আবার দেখা গেছে আদার্স অ্যাক্টিভিটিসে আমি ইনভলভ হয়ে যেতে পারি, যার কারণে এখনই আসলাম। ফ্যামিলির সবাই ঘুমাচ্ছে, যার কারণে এখন আসা। এই দেখেন পাঁচটা এত সুন্দর, মানে আসলে বলে বোঝানো যাবে না। মানে ওই আমার ওই পাশে কৃষক, সে এতক্ষণ এখানে কাজ করছিল। এটা হচ্ছে আপনার মিষ্টি কুমড়া এই পাশে, ডান পাশে, আর বাম পাশে হচ্ছে আপনার লাউয়ের চাষ। এখানে আবার ধান চাষ করছে, পেকে গেছে। আচ্ছা, এই ধানগুলো কিছুদিন পরে তোলা হবে। সো এই দেখেন, এখানে দেখেন হচ্ছে ভেজিটেবল করা হয়েছে, আর এই পাশে আবার কাল্টিভেট করতেছে নতুন ফসলের জন্য। আমি যদি আর একটু সামনে যাই তাহলে দেখাইতে পারবো। মানে কম্পিউটার স্ক্রিনের সামনে থাকা আর প্রকৃতির সাথে থাকা কতটুকু পার্থক্য। এই পাশটা দেখুন কি চমৎকার ফসল উৎপাদন করছে। মানে আসলেই মানে এইসব জায়গা না মনটা ফ্রেশ হয়ে যায়। সবারই আসলে নদীর আশেপাশ প্রকৃতি এগুলো ঘুরে ঘুরে দেখা উচিত, উপভোগ করা উচিত, তাহলে মন মানসিকতা সব কিছুই ভালো থাকে। যার কারণেই আসা মূলত, কারণ আমি বুড় হয়ে গেছিলাম লাস্ট এক মাসের মতো সময়, আমি প্রচুর পরিমাণে কাজ করতেছি, আর বিশেষ করে ল্যাপটপের সামনে। এই দেখেন এখানে ছোট একটা ভেজিটেবল গার্ডেন বলা যেতে পারে। এখানে লাল শাক আছে, পাশাপাশি অন্যান্য শাক, তারপরে ধনিয়া পাতা, আর ওই পাশে মূলা চাষ করাইছে, এই পাশে মূলা। আর আমি যদি আপনাদেরকে নদীটা দেখাই, এই হলো গোমতী নদী। এটা কিন্তু খুব রিস্কি হয়ে যায় যখন বর্ষাকাল থাকে আপনার এই নদী, এই গোমতী নদী বর্ষাকালে আপনার দেখা যাচ্ছে আবার অনেক পানি থাকে এবং আশেপাশে যে বাঁধগুলো আছে ভেঙে প্লাবিত হয় মাঝে মধ্যে, যখন ইন্ডিয়া থেকে পানি ছাড়ে বা অনেক সময় এখানে বেশি বৃষ্টিপাত হলে এরকম হয়। তো আমি আপনাদেরকে দেখাই, আমার এই পাশে এটা হচ্ছে ক্যান্টনমেন্টের যে হাইওয়েটা, সে হাইওয়ে বিভিন্ন ধরনের গাড়ি যাচ্ছে ওই পাশে। এটা বাঁধের উপরে তারা হাইওয়েটা তৈরি করছে, যার কারণে আরও মজবুত। এখন বাঁধ ভাঙা তেমন বেশি হয় না, কারণ ইন্ডিয়া থেকে ওরা বিদ্যুৎ উৎপাদনের জন্য আপনার বাঁধ তৈরি করে নিছে, যার কারণে এখানে বেশি পানি আসে না। এখন হচ্ছে শীতকাল, যার কারণে পানি খুব নিম্নমুখী দেখেন। এবং আমার যে ওই পাশে হচ্ছে নদীর আরেকটা বাঁধ, অর্থাৎ আরেকটা রাস্তা, নেরো রাস্তা, ওখানেও ওই দেখেন খুব উঁচু করে রাখছে। তারপরে হচ্ছে আবার গ্রাম, আর এই নদীটা প্রবাহিত হয়েছে। আর এ পাশ থেকে হচ্ছে ত্রিপুরা থেকে নদীটা আসছে, আর এদিকে গিয়ে হচ্ছে মেঘনার সাথে মিলিত হয়েছে এই নদী। এই দেখেন কত পাখির আওয়াজ শোনা যাচ্ছে। আমি যদি আপনাদের এই দেখেন, এই তাল গাছ থেকে পাখি আসতেছে এদিকে। এই যে সাদা বক, এই লক্ষ্য করুন আমার সামনে দিয়ে সাদা বক এখন যাচ্ছে। সো কি বলবো, মানে অসাধারণ একটা পরিবেশ। আসলে আসলে বোঝা যায় আসলে নদীর আশেপাশটা কি সুন্দর একটা পরিবেশ। এই দেখেন। আর আমার হচ্ছে একটা ছোট অভ্যাস, সবসময় আমি প্রকৃতির আশেপাশে থাকতে চাই। আমি যখন পাকিস্তানে ছিলাম তখনও আমি পাহাড়ের চিপা চাপা যেদিকে যাওয়া যায়, যেসব জায়গায় মানুষ যায়ও না আমি যাই, মানে রিস্ক নেই ভাই। লাইফে আসলে ঘোরাঘুরিটা আসলে তিরিশের আগেই করা উচিত। আমার অলরেডি তিরিশের কাছাকাছি, তো আমি মনে করি তিরিশ হওয়ার আগে ঘোরাঘুরি করা উচিত। যার কারণে অনেক সময় রিস্ক নিয়ে ঘুরি। আমি কই এ লাইফটা এত বেশি চিন্তা করে কোনো লাভ নাই তো, প্রকৃতির আশেপাশে থাকলে নিজের একটা ভালো ফিল হয়, নিজের মধ্যে একটা প্রশান্তি কাজ করে। কে কি বলল এগুলো নিয়ে এখন আসলে ভাবা দরকার নেই। সারা জীবনে তো আপনি কাজ করবেন, কিন্তু প্রকৃতি তো আর সবসময় উপভোগ করতে পারবেন না। আপনার শক্তি, এনার্জি এগুলো থাকতে হবে। তো যার কারণে আমি বিভিন্ন দেশ ঘুরছি, বিভিন্ন পাহাড় পর্বত, পাকিস্তান, আপনার নেপাল, থাইল্যান্ড, মালয়েশিয়া, তারপরে আপনার শ্রীলঙ্কা, তারপরে আপনার সৌদি আরব, হ্যাঁ ভিয়েতনাম, এগুলোতে আমি প্রচুর ঘোরাফেরা করছি শুধু প্রকৃতি উপভোগ করার জন্য। ইভেন আমি বিশ্বাস করবেন কি না, মানে আমি আসলে শহরে খুবই অপছন্দ করি থাকা, মানে আমার গ্রামের পরিবেশ খুব ভালো লাগে, যার কারণে আমি গ্রামের দিকে আসি। বিশেষ করে নদীর আশেপাশ বসে থাকলে আমার একটু প্রশান্তি কাজ করে।
এখন লাইফে দেখা গেছে অনেক কিছু করবে মানুষ, মানুষ সময়ের পিছনে এত পরিমাণ, অর্থাৎ ইনকাম, টাকা পয়সা বেশি লাগবে, পরিবারকে সাপোর্ট দিতে হবে, বাঁচতে হবে, খাইতে হবে, অনেক সম্পদ অর্জন করতে হবে, এই যে একটা কনসেপ্ট মানুষের মধ্যে, যার কারণে মানুষ প্রকৃতির সময় দেবে, প্রকৃতির আশেপাশে থাকবে, এই সময়টুকু করতে পারে না। আমার কথাই চিন্তা করুন, আমি আসছি ঘুরে, তারপরে হচ্ছে আমার একটা কোর্স ডিজাইন করতে আমার একটা মাস আমি রুমের মধ্যে কখনো নদীর আশেপাশে আসি নাই, এ প্রকৃতি উপভোগ করি নাই। তো এরকম আসলে আস সময় করে আসতে হবে। এখন যদি আমি আজকে না আসতাম তাইলে হয়তো বা এই পরিবেশটা উপভোগ করতে পারতাম না। এই দেখেন কত সুন্দর একটা পরিবেশ, আমার খুব ভালো লাগে এইসব পরিবেশগুলো দেখতে। এই ছোট ছোট লাউ গাছ, এই দেখেন একজন উনি ধানের কাজ করতেছে, পরিষ্কার করতেছে ধানগুলো। এখানে ছোট ছোট যে চারা, সম্ভবত লাউ কিংবা মিষ্টি কুমড়ার চারা হবে, লাগানো হয়েছে। কত ফসল এই পলিমাটিগুলো ত্রিপুরা রাজ্য থেকে আস এখানে চরের মতো সৃষ্টি করছে, আর এখানে ফসল উৎপাদন করতেছে। অর্থাৎ এক সময় দেখা গেছে আপনার এখানে প্রচুর পানির কারণে আশেপাশে প্লাবিত হইতো, অনেক ক্ষতি হইতো। আবার দেখা যাচ্ছে এই প্লাবনের ফলে আপনার এখানে অনেক ধরনের মাটির মিশ্রণ সৃষ্টি হয়ে এক ধরনের উর্বর মাটি এখানে আছে, আমার আশেপাশে প্রচুর উর্বর মাটি। তো এই মাটিগুলাতে আপনার প্রচুর ফসল আবার উৎপাদন হইতেছে। মানে প্রত্যেকটা জিনিসের একটা অ্যাডভান্টেজ ডিসঅ্যাডভান্টেজ থাকে। প্লাবিত হয়ে এলাকার মানুষ অনেক কষ্ট পায়, আবার সেই প্লাবনের ফলে যে মাটি আসতেছে এ মাটিতে প্রচুর ফসল উৎপাদন হইতেছে। এই দেখেন, আবার এই মাটি আবার ভূমিদস্যু যারা, তারা কিন্তু এখান থেকে তুলে নিয়ে বিক্রি করতেছে, ঠিক আছে, যার কারণে আবার অনেক সময় বাঁধ ভেঙে যাচ্ছে। ওই দিকে দেখেন আমার ওই পাশে একটা বাঁশঝাড়। তো আমি যখন এখানে আসতাম তো মাঝে মধ্যে বাঁশঝাড়ের নিচে বসতাম, নদীর আশেপাশের প্রকৃতি দেখতাম। তো আমার কাছে খুব ভালো লাগতো আমি যদি ওই পাশটাতে আবার যাই। হ্যাঁ, এই দেখেন এখানে খড়, অর্থাৎ ধান তোলার পরে আশেপাশে দেখেন এই দেখেন এই পরিবেশটা কত শান্তিপ্রিয়, বাতাস, এখানে জেন্টেল ব্রিজ, অর্থাৎ মৃদু যে বাতাস তা বয়ে যাচ্ছে। এই দেখেন এখানেও ছোট ছোট চারা, অনেক চারা রোপণ করে রাখছে। এই আমি এই পাশটাতে সবসময় বসতাম, যখন এখানে আসতাম এই পাশটাতে আমি সবসময় বসতাম। এখানে ওই সময় আরও পরিষ্কার ছিল। আর এই পাশে হচ্ছে আপনার এই বাঁশঝাড়ের পাশ দিয়ে একটা হচ্ছে নৌকা ঘাট ছিল। নৌকা ঘাট বললে একটা ছোট সবসময় নৌকা থাকতো, আর ওইটা দড়ি দিয়ে ওই পারে যাওয়া যেত, এখন অবশ্য নাই। তো আমি মাঝে মধ্যে ওই পাশে যাইতাম, আবার আসতাম। দশ টাকা করে নিত, যেতে পাঁচ টাকা, আসতে পাঁচ টাকা, দশ টাকা। পরবর্তীতে শুনছি হচ্ছে আপনার এখান থেকে যেতে দশ টাকা, আসে দশ, আসতে দশ টাকা নিত। ঠিক আছে, এই দেখেন তো পাশে দেখেন নদীর পাশে এখানে বড় বড় গাছও রয়েছে, আর এই পাশে কত ফসল উৎপাদন করছে। এই দেখেন, এই দেখেন আশেপাশটার অবস্থা, কত ফসল, প্রকৃতি। মাঝে মাঝে আসতে হবে এখানে ঘুরতে, সবার আসা উচিত। এই পাশটা দেখুন কত ফসল এখানে, ভেজিটেবলগুলো দেখেন, এই দেখেন কত ফসল, সুবহানাল্লাহ। এই দেখেন এখানে মিষ্টি কুমড়া, ওনারা মিষ্টি কুমড়া করে রাখছে। আর এত মাটি এত উর্বর, মানে যে জিনিসই লাগানো হয় বিশেষ করে এই নদীর আশেপাশে ভালো ফসল উৎপাদন হয়, মানে কি বলবো, অসাম। এই দেখেন এখানে সম্ভবত ফুলকপির গাছ, এগুলো লাগানো হয়েছে। অবশ্য ফুলকপি এবছর আপনার শীতের সিজনে প্রচুর খাইছি, এখন আবার ওরা ওইগুলো বিক্রি করার পরে আবার নতুন করে লাগাইছে। এই দেখেন আশেপাশটা দেখানোর জন্য।
খুব ভালো লাগে এই জায়গায় আসলে, এত ফসল, প্রকৃতি আসলে একটা মজার জিনিস। এই দেখেন এদিকে সিম গাছ, এই প্রচুর সিম। এই দেখেন, আমি জাস্ট ঘুরতে এসে এই ভিডিওটা করতেছি। আমি আমার মাইক্রোফোনও ইউজ করি নাই, জাস্ট ক্যামেরায় শুধু আপনাদের পরিবেশটা দেখানোর চেষ্টা করতেছি। এই দেখেন এখানেও আবার লাউ, এত লাউ উৎপাদন, এই দেখেন কি অবস্থা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই দেখেন আল্লাহ তাআলা মানুষকে, মানে বাংলাদেশের মানুষের তো এত খনিজ সম্পদ নাই, তো একটা মাটি এরকম মাটি দিছে খনিজ সম্পদের চেয়ে বেশি যায়, যাই ফলাবেন তাই হবে, ঠিক আছে। একটা মানে সারা বিশ্বকে একটা ব্যালেন্স করে দিছে। যেসব এলাকায় আপনার ফসল বেশি উৎপাদন হয় না, ওখানে হচ্ছে খনিজ সম্পদ দিছে, যেখানে ফসল উৎপাদন হচ্ছে সেখানে আপনার মাটি ভালো আছে, অর্থাৎ খনিজ সম্পদের চেয়েও মাটির গুণাগুণ ভালো, যার কারণে এখানে দেখা গেছে বিভিন্ন ফসল উৎপাদন করা হচ্ছে। এই দেখেন পরিবেশটা খুব ভালো লাগছে। ইনশাল্লাহ আমি মাঝে মাঝে এখানে আসবো, এসে ঘুরে যাব আর এখানকার পরিবেশটা উপভোগ করার চেষ্টা করব।